এই ঈদ উপলক্ষে পরিবার নিয়ে কোথায় ঘুরতে যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না, তাই তো? আরে দাঁড়ান দাঁড়ান, আমি বলছি, তাহলে একবার ঘুরেই আসুন আয়েস প্লেস এবং আহমদ রেস্টুরেন্টে, উজুনিয়া আলামিন মিশন সন্নিকট, খাড়েরা রোড। জানেন দাদা, আয়েস প্লেস এবং আহমদ রেস্টুরেন্ট খাবারের পাশাপাশি কি সুন্দর ডেকোরেট ও তার পাশাপাশি মনোরম কি সুন্দর পরিবেশ। রেস্টুরেন্ট তো নয়, যেন মনে হবে সুন্দর সবুজ প্রকৃতির মাঝে আমরা। প্রকৃতির কি সুন্দর রূপ এখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আর তার পাশাপাশি থাকছে সুস্বাদু সব খাবার। তাই ঈদ উপলক্ষে এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল। রেস্টুরেন্ট তো নয়, ঠিক যেন মনে হচ্ছে শুটিং স্পটে এসেছি। ও দিদি ভাই, ও দাদা ভাই, আপনারাও কি রিলস ভিডিও বানাতে ভালোবাসেন? তাহলে তো আপনাদের জন্যই বানানো হয়েছে এই জায়গা। রিলস ভিডিও বানানোর পাশাপাশি সুদূর সুবিখ্যাত সেই সব খাবার। তাই আর দেরি না করে আজই আসুন আয়েস প্লেস এবং আহমদ রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা উজুনিয়া আলামিন মিশন সন্নিকট, খাড়েরা রোড। আসলেই আপনার মন ভরে যাবে, সেই গ্যারান্টি আমাদের।
দিদি, আজকে আসলেন এই রেস্টুরেন্টে ওপেনিং হলো, কি বলবেন এটা নিয়ে?
এটাই বলবো যে এখানে আসুন, খেয়ে যান, খাবার অত্যন্ত বলতে গেলে ভালো, কোয়ালিটিও ভালোই।
কোয়ালিটি কিরকম খাবারের এখানে?
আপনারা পরিবেশ খুব মনোরম এবং শান্তশিষ্ট পরিবেশ।
পরিবেশটা কিরকম দেখলেন রেস্টুরেন্টের?
এখানে এসে একবার ট্রাই করে, হ্যাঁ, ডেকোরেশনও খুব ভালো, খাবার কোয়ালিটিও বলতে হবে না, ভালোই। আর আপনারা মনে করলে একবার খেয়ে যেতে টেস্টটা করে যেতেই পারেন।
উজিনিয়ার মতো গ্রামে এত সুন্দর একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়ে গেল, কি বলবো?
হ্যাঁ, গ্রামের সাইডে এটা হয়েছে, অনেকের সুবিধা হয়েছে, বার্থডে সেলিব্রেশন এইসব এখানেই হবে হয়তো।
সাধারণত গ্রামে, গ্রামগঞ্জ এলাকায় এরকম রেস্টুরেন্ট হয় না বললেই চলে, এরকম হয়েছে, এটা কি বলবেন?
হ্যাঁ, অনেকের পক্ষে এটা সুবিধাজনক হয়েছে যে অনেকে বার্থডে সেলিব্রেশন করতে পারে না, সেটা এইসব জায়গায় করবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক। আপনার নাম দিদি?
আমার নাম আকাঙ্ক্ষা সাহা, বাড়ি এই পাখানতোর।
বাড়ি কোথায় আপনার?
আলহামদুলিল্লাহ, খাবারের কোয়ালিটি খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
রেট কিরকম আছে?
যেটা আপনার আজকে যেহেতু উদ্বোধন হলো, তা আজকে উপলক্ষে কিছু পার্সেন্ট ছাড় আছে।
এই অফারটা কি ঈদ পর্যন্ত থাকবে?
ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত থাকবে।
আচ্ছা, যারা আসেনি এখনো তো তাদেরকে কি বলবেন আমাদের দর্শকদেরকে?
তো সকলকে বলছি, আমার এই রেস্টুরেন্ট আয়েস প্লেস অ্যান্ড আহমদ রেস্টুরেন্টে সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই আসবেন, খাবার খেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। আমার এখানে এসে স্টাফরা আছে, আসবেন, দেখবেন স্টাফরা কিরকম ব্যবহার করছে। ইনশাআল্লাহ স্টাফদের শিক্ষিত, বেশ ভালোই ব্যবহার পাবেন আমরা এসে।
আচ্ছা, দীর্ঘদিন আপনি বাইরে ছিলেন, তারপরে এখানে এসে এরকম একটা রেস্টুরেন্টের পরিকল্পনা কিভাবে আসলো?
এই যে আমার এই এলাকায় একটা রেস্টুরেন্ট নেই, বাচ্চা ছেলেরা কোন জায়গায় যেতে পারে না, খেলাধুলা করতে পারে না, সেই জন্য বাচ্চা ছেলেদের জন্য জাম্পিং এনেছি, কোনো খেলাধুলার জিনিস নিয়ে এসেছি, বাচ্চা ছেলেরা এসে খেলতে পারে, সেজন্য করা হয়েছে।
হুম দাদা, আপনার রেস্টুরেন্টটা কোনখানে অবস্থিত?
আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে উজুনিয়া আলামিন মিশনের সন্নিকট, সারা মুস্তাহিদ।
সন্নিকট। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আইস শেখ।
আর দোকানের নাম আপনার?
দোকানের নাম হচ্ছে আয়েস প্লেস অ্যান্ড আহামদ রেস্টুরেন্ট।
আপনি এখানকার মালিক তো?
ইনশাআল্লাহ।